নিয়তি, কয়েকদিন ধরে একটা প্রশ্ন আমায় খুব জ্বালাচ্ছে, আমি নিশ্চিত তোমার কাছে তার জবাব রয়েছে। এমন কোন পাখি রয়েছে যার মাথার ওপর পা আছে?
স্যার, ও পাখি
হ্যাঁ, পাখি,
যার মাথার ওপর পা?
মাথার ওপর পা থাকে।
স্যার, এরকম তো কোনো না স্যার, হবেই, নিশ্চয়ই হবে। আর আমি আপনাকে এর জবাব নিশ্চয়ই দেব স্যার। ব্যাস একটু টাইম দিয়ে দিন, আমি ভেবে নিই।
সময় নাও, সময় নাও। Your honour, গতকাল আমি আমার অ্যাসিস্ট্যান্টকে একটা ধাঁধা জিজ্ঞেস করেছিলাম যে এমন কোন পাখি রয়েছে যার মাথায় পা থাকে। এই সহজ ধাঁধাটার জবাবটা খুবই সহজ। Your honour, প্রত্যেক পাখির মাথা, পাখনা আর পা থাকে। বেশিরভাগ সময় your honour, আমরা একটা সহজ প্রশ্নকে এত গভীরভাবে দেখি, এত মন দিয়ে দেখি, ওই প্রশ্নটাই আমাদের জটিল লাগে, কঠিন লাগে আমাদের।